হুম, রেডি।
আমি মূলত চেষ্টা করতেছি ডুঙ্গা চালানোর জন্য, অর্থাৎ ডুঙ্গা যেহেতু আমি চালাতে পারি না, তার জন্যই আমি হচ্ছে প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করতেছি। আমার ইনস্ট্রাক্টরকে বলতেছি যে কিভাবে মানে ব্যালেন্স ধরে রাখতে হয় আর কিভাবে ছড়ি দিয়ে সামনে এগোতে হয় সেটাই মানে বারবার জানার চেষ্টা করতেছিলাম।
না না।
আর এই বিলের পাশে অর্থাৎ যেখানে কম গভীর সেখানে আমি ট্রেনিং নেওয়ার চেষ্টা করতেছি। প্রাথমিক স্টেজে আমাকে হয়তো ব্যালেন্সটা ধরে রাখার জন্য মানে একটু প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে, কারণ যখন আপনি গভীর পানিতে যাবেন তখন যদি আপনি এইভাবে ডুঙ্গা চালাতে যান সেক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
তাই আমি মনে করলাম যে একটু মানে কাছাকাছি এলাকায় একটু চালানোর অভিজ্ঞতা অর্জন করা যাক, এতে আমি দূরে যখন যাব ডুঙ্গা নিয়ে তখন ভয় পাবো না।
বাবা, কে? হ্যাঁ,
আর সেই উদ্দেশ্যেই কিন্তু আমি এই ডুঙ্গা চালানোর প্রশিক্ষণটা এই পাশে নিচ্ছি।
ধানের চারা এই যে,
যদিও অনেকে এই প্রশিক্ষণ দেখে হাসবেন, কিন্তু বাস্তব অভিজ্ঞতা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ এটা এমন একটা নৌকার মতো ডুঙ্গা, হ্যাঁ, যেটা আপনি না উঠলে বুঝতে পারবেন না যে আমি আসলে কি বলতে চাচ্ছি।
এই তো কোনো কাজে না, সামনে যাওয়ার জায়গা নেই।
কারণ খুবই সরু আর একজন থেকে দুইজন তেমন মানে যাতায়াত করা যায় আর কি।
ব্যাস, এক মিনিট বিশ।
সো যদি আপনি খুব দ্রুত গতিতে চালাতে পারেন সেটা ভালো, আবার আস্তে গতিতে চালাতে পারলেন সেটাও ভালো, বাট আপনাকে ব্যালেন্স ধরে রাখতে হবে। আর সেই ব্যালেন্স ধরে রাখাটাই কিন্তু আমি এখানে শিখতেছি। আমার কাছে খুব ভালোই লাগে ডুঙ্গা চালানো, কারণ এটা একটা সুন্দর একটা জলযান।
হুম, নৌকা এসছে বেশি নৌকা নাই, কোন কনে
আমার কাছে মানে অস্থির লাগে, আপনাদের কাছে হয়তো বিরক্ত লাগতেছে, কারণ আমি বহুদিন ধরে এই একই ধরনের ভিডিও দিচ্ছি।
নৌকা এসছে বেশি দোকান। হ্যাঁ,
আসলে এই জিনিসটা উপভোগ করার মতো একটা বিষয়।
নৌকা ঘুরে জীবন আছে।
আপনারা যারা এই জিনিসটা এখনও চোখে দেখেননি বা আপনারা এখনও এই ডুঙ্গা জিনিসটা কি তারা জানেন না, তারা আসলে এর মর্মটা বুঝতে পারবেন না। আমি কিন্তু যতদিন আমার মামা বাড়ি ছিলাম চেষ্টা করেছি ডুঙ্গাতে ওঠার আর এই ডুঙ্গার যে মজাটা সেটা নেওয়ার। হয়তো ভবিষ্যতে এই ধরনের স্মৃতি আর থাকবে না, কারণ হয়তোবা তখন আর এই তেমন একটা পানিও থাকবে না, আর হয়তোবা তখন আর এই ডুঙ্গার পরিস্থিতিও থাকবে না। ডুঙ্গা চালানোর প্রশিক্ষণ শেষে আমি আবার একটু কিনারায় আসলাম, আর এখানে এসেই আমার চোখে পড়লো অপূর্ব দৃশ্য। এখানে কিছু মানুষ তাদের জাল নেড়ে দিয়েছে রোদে শুকানোর জন্য, আর পরবর্তীতে এই জালগুলোই তারা আবার বিলে মাছ ধরার জন্য পেতে আসবে। আর এখান থেকে আশেপাশের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর, কারণ আশেপাশের মানুষ দেখুন ডুঙ্গা ব্যবহার করেই কিন্তু পাট ধরছে, ডুঙ্গাতে করে পাট নিয়ে যাচ্ছে, আবার সেই পাট বিলের মধ্যে করে ধরছে, ধুয়ে আবার কেনারায় নিয়ে আসতেছে। আর এটাই কিন্তু।